আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আসলে আমি আসলে আপনাদের মাঝে মাঝে মধ্যে আসি কিছু কাজের খোঁজ খবর নিয়ে, ঠিক আছে? তো আজকে কয়েকটা কাজের নিউজ নিয়ে আসছি। সেটা হলো, একটা হলো যারা মোটর সাইকেল চালাইতে জানেন, আকামার মেয়াদ দশ দিন, পনেরো দিন, এক মাস, মোটামুটি ব্যালেট এটা বলতে হবে, ওরকম যদি লোক থাকেন, কিতাতে দুই হাজার টাকা বেতন আর তিনশো পঞ্চাশটা ডেলিভারি দিবেন, তিনশো পঞ্চাশ টাকা দিব বোনাস, থাকা এদের খাওয়া আপনার। তিনশো পঞ্চাশটার উপরে যদি আপনি মানে কাজ করতে পারেন তাহলে আপনি ওটার জন্য এক্সট্রা আবার টাকা পাইবেন, প্রতি তলবে মনে হয় আট টাকা বা নয় টাকা।
আমরা সরকোসে নাই।
আর আর দুইটা কাজ হয়েছে, একটা হয়েছে স্টিল ফিক্সার কাজ হলো জিদ্দায়, আপনার বেতন হয়েছে, যারা মোয়াল্লেম তাদের বেতন হয়েছে পঁচিশশো টাকা, থাকা খাওয়া ফ্রি। আর দরকার হচ্ছে কাঠফেন্ডার হচ্ছে সাতজন, কাঠফেন্ডার সাতজনের বেতন হয়েছে পঁচিশশো টাকা, থাকা খাওয়া ফ্রি, দশ ঘন্টা ডিউটি। তো যে বাইরে কাজ জানেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর আমরা বেশ কিছুদিন যাবৎ তৌফিক এলায় বাইরের মাধ্যমে বলা হয়েছে যে আমাদের ফ্রিজের কাজ, এসির কাজ জানা কয়েক বেশ কিছু মোয়াল্লেমের প্রয়োজন। তো যারা মোয়াল্লেম তারা দয়া করে যোগাযোগ করবেন। এখানে যতগুলো কাজ বলছি একটা কাজও কোনো কাফালার কাজ না, শুধু একটা কাজ মোটরসাইকেল যেটা সেটা কাফালা, আর কোনো কাজ কিন্তু কাফালা না। কাফালা অনলি ফর মোটরসাইকেল, এছাড়া আর কোনো কাজে মোটর কাফালা নাই। যারা কাজ করবেন অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি সবাই ভালো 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 থাকবেন। অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।